নানাক আমার নানাক মারা শেষ করলো গো, আমার নানাক মারা শেষ করলো। জানি এই ঢুকবা কেন? এই দেখেন কি অবস্থা, এই যে দেখেন কি অবস্থা। হ্যাঁ, আমাদের বাড়িতে এসে মারতাছে আমাদের আমাদের।
ভূরুঙ্গামারীতে ভাড়াটিয়া লোকজন দিয়ে মারধর করে জমি দখলের অভিযোগ এনে আদালতে মামলা দায়ের। আনোয়ার হোসেন আরিফ, বিশেষ প্রতিনিধি। কুড়িগ্রামের ভূরুঙ্গামারী উপজেলার শিলখুড়ি ইউনিয়নের ধলডাঙ্গা গ্রামে ভাড়াটিয়া লোকজন নিয়ে আবু হানিফের পরিবারের ওপর হামলা চালিয়ে জমি দখলের অভিযোগ এনে একই এলাকার বাবলু মিয়া ও লেবু মিয়ার বিরুদ্ধে কোর্টে মামলা দায়ের করেছেন ভুক্তভোগী আবু হানিফ। মামলা সূত্রে জানা যায়, ভুক্তভোগী আবু হানিফের সাথে একই এলাকার মৃত তোফাজ্জেল হোসেনের পুত্র বাবলু মিয়া ও ওহাব আলীর ছেলে লেবু মিয়ার সাথে জমি জমা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এরই প্রেক্ষিতে ঘটনার দিন গত পনেরোই মার্চ শনিবার দুপুর আনুমানিক সাড়ে বারো ঘটিকার সময় বাবলু মিয়া ও লেবু মিয়া ভাড়াটিয়া লোকজন এনে বেআইনি জনতায় দলবদ্ধ হয়ে হাতে লোহার রড ও ছোড়া ও লাঠি সহ দেশীয় অস্ত্র নিয়ে আবু হানিফের বাড়ির বাহির আঙিনায় এসে তার পরিবারের লোকজনকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। এ সময় তার পরিবারের লোকজন মিলে তাদের গালিগালাজ করতে বাধা নিষেধ করলে উক্ত জমিতে থাকা বিভিন্ন প্রজাতির প্রায় ত্রিশটি গাছ ও পাঁচ শতাধিক সুপারির চারা বেদখল করে জোরপূর্বক বেড়া দিয়ে ছয় শতক জমি বেদখল করে নেয় এবং ভুক্তভোগীর বসত ভিটায় থাকা দুটি ঘর ভাঙচুর করে। এতে প্রায় ভুক্তভোগীর দুই লক্ষ টাকার ক্ষতি সাধন করে। এরপর আসামিগণ বাঁশের লাঠি ও লোহার রড দিয়ে পিটিয়ে বাড়ির গেট ভেঙে বাড়ির ভেতরে প্রবেশ করে। এ সময় তারা বাধা নিষেধ করলে আসামিগণ তাদের উপর ক্ষিপ্ত হয়ে বাবলু মিয়ার হাতে থাকা ধারালো ছোরা দিয়ে আবু হানিফকে হত্যার উদ্দেশ্যে মাথায় কোপ দিয়ে মাথায় রক্তাক্ত গুরুতর কাটা জখম হয়ে ফিনকি দিয়ে রক্ত বাহির হতে থাকে। এ সময় আট মাস অন্তঃসত্ত্বা শাহিনা বেগমের তলপেটে লাথি মেরে পেটে থাকা আট মাসের ভ্রূণ নষ্ট হওয়ার উপক্রম হয়ে রক্তক্ষরণ হতে থাকে। এরপর বাঁশের লাঠি দিয়ে অন্তরা খাতুনকে হত্যার উদ্দেশ্যে শরীরের বিভিন্ন অংশে ছিলা ফুলা কালো জখম করে অন্তরা খাতুনের পরনের কাপড় টানা খেচড়া করে ছিঁড়ে ফেলে শ্লীলতাহানি ঘটায়। এরপর বসত ঘরে প্রবেশ করে বিভিন্ন মূল্যবান আসবাবপত্র ভাঙচুর করে প্রায় এক লক্ষ টাকার ক্ষতি সাধন করে। সেই সুযোগে ঘরের আলমারির ভেতরে থাকা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চুরি করে নেয় দুর্বৃত্তরা। ঘটনার শোরগোল শুনে স্থানীয় লোকজনরা ভুক্তভোগীদের উদ্ধার করে অপরিচিত অটোরিকশা যোগে চিকিৎসার জন্য ভূরুঙ্গামারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করে।
এ নানি নানি, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো। কত সাহস মেয়ে মানুষের গায়ের উপরে পড়ে আসে, মেয়ে মানুষের গায়ের উপরে এসে পড়ে। এই তিন মাসে দলিল বাই করো, দলিল বাই করো।
ইতিম মাসে জমির দখল করে
এই এতিম আপনাদের বাড়িতে যেতে এই আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, গার খবর তো নাকি?
এতিম দয়া করে আপনাদের বাড়িতে নিয়ে যা পালেন গা, আপনাদের জায়গা জমি দেন গা, আমাদের জায়গা জমি দেন কেন?
বেশি হয় নাই।
খুঁটি বাড়ি মনে যা, এদিকে সরো, খুঁটি বাড়ি নিতে যাবা কেন এদের? আমাদের জায়গা দেন কেন? আপনাদের জায়গা জমি দেন গা। এতিম আপনাদের জায়গা দেন,
আমাদের
আপনাদের জায়গা না, এটা মানুষের জায়গা দখল করে রাখছেন।
আপনার জায়গা, আপনার জায়গা, আমরা ওদের জায়গা দখল করছি তো কাগজ খুঁজে বের করতে পারেন?
আপনি কে পার দেয় এইভাবে জমিন দখল করে রাখছেন ইতিম মাসে?
আপনি কি বিএনপির পাগল দেখাতে আসছেন?
হ্যাঁ।
হ্যাঁ,
দিতে দেবো না তো আমরা।
বেড়া উড়ে যায় নাই, বেড়া উড়ে যায় নাই।
দিব না, আমাদের জমি আমরা দিব
নেতাগিরি করতে আসছেন না, ভালো করে করেন। দলিল ছাড়া বেড়া দিয়ে দিতেছেন না, মাসুল কে দিবে তখন? দিয়ান তখন মাসুল।
সবগুলাই।